ও, একটা দান করলে 70 টাকা। আমার জামাই যে আমারে 1 লাখ টাকা দিয়া গেল, ওইটা আমি দিয়া দিই, তাহলে 70 লাখ টাকা সব পাবো। লোভে পরে আমি সব দিয়া দিছি স্বামী।
কি খান কি? জমেলা জমেলা ঘর আছে নি?
হ্যাঁ, কি হয়েছে?
আমার রাস্তা পাশে জমিটা আছে না, জমি মাতবর কাছে বেচে লাইছে 1 লাখ টাকা। টাকাটা দাও, আমি একটু মাঠে গরুগুলো দিয়েছি, গরুগুলো তাই তোমার কাছে টাকাটা নিবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আমি মাঠে তাই।
হ্যাঁ।
মা বোনেরা, ঘরে কি কেউ নাই?
কি হয়েছে?
বিকাল লাগে আছি, রমজান মাস, বেশি বেশি করে দান করেন, একে 70।
সো আচ্ছা, বিকাল লেগে আইছেন?
হ্যাঁ।
দাঁড়ান দাঁড়ান। আচ্ছা এই নেন আপনার ভিক্ষা।
আরে আমি বুঝতে পারেন নাই, রমজান মাস বেশি বেশি করে দান করবেন। একটা দান করলে আছে না 70 টাকা মন সব পাবেন। এবারে রহিম কাকার বউ আছে না, আমার 5000 টাকা দিছে। আপনি একটু বেশি করে দেন, আপনিও বেশি করে সব পাবেন।
ও, একটা দান করলে 70 টাকা। আমার জামাই যে আমারে 1 লাখ টাকা দিয়ে গেল, ওইটা আমি দিয়া দিই, তাহলে 70 লাখ টাকা সব পাবো। আচ্ছা এই নেন, এখানে এক ব্যাগ টাকা আছে, বেশি বেশি সব পাবো, এটা লয়ে যান।
না রে, কেন বারবার আইতে হইব, এত টিয়া দিছি আল্লাহ গো, এনে আন লাগবে পড়তে।
জমেলা কই গো? তোমার যে টাকার ব্যাগটা দিছিলাম, ব্যাগটা দাও।
আরে স্বামী টাকার লেগে আইছেন, টাকা তো আমি একটা ভিক্ষাওয়ালারে দিয়া দিছি।
কি কও, কারে দিছো টাকা?
আমি তো একটা ভিক্ষুক ছিল, ভিক্ষুকরে দিয়া দিছি। ভিক্ষুক কইলো যে দান করলে একে 70 পাওয়া যায়, ওই লোভে পরে আমি সব দিয়া দিছি স্বামী।
কি খান কি?
সত্যি 1 লাখ টাকা দিল সামু, এবছর কত দেয়? একটা পাম্প টাম্প দেবো, ভিডিও পার সিধা সামু কত টাকা দেয়, বেশি করে দিবনি। কই গো, ঘরে কেউ আসেননি? ভালো আছেননি চাচি?
ভালো আছে
এবছর তো 1 লাখ টাকা দান করছিলেন, ভালোই তো হচ্ছিলাম। আবার তো রমজান মাস আয় বললো একটা দান করলে 70 টাকা মান সব পাওয়া যায়। এখন ঘরে কিছু আসেনি?
ভাই, কথাটা তো ঠিকই কইছেন, দান করার ইচ্ছা ছিল, কিন্তু এখন তো আর পিঠে কুলায় না ভাই।
চাচি কি হয়েছে, পিঠে কুলে না গেরে কাহিনী কি কোনছে?
এর আগে যে 1 লাখ টাকা দিলাম নি, স্বামী তো মারেতে আমারে তুরুম বুরুম খিসাইছে। ভাই আপনি একটু দাঁড়ান, স্বামী কইছিল আপনার ফাইলে একটু রাখতে, আপনার লগে একটু বোঝাপড়া আছে, আপনি একটু দাঁড়ান, আমি স্বামীরে মারতে লই আই.
আল্লাহ জানে চাচিরে গিরছে, আমার দুরা $5 দিব।